নির্বাচনী কার্যালয় খোলার নামে দোকান ভাড়া, ভোটের পর সেই ভাড়া না দিয়ে পাল্টা দোকান মালিককে হুমকি তৃণমূল কাউন্সিলরের। গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী সহ পুরুলিয়া পুলিশ সুপারকে অভিযোগ জানালেন নির্যাতিতা এক মহিলা। ঘটনা পুরুলিয়া শহরে ৫ নম্বর ওয়ার্ডের। লোকসভা নির্বাচন চলাকালীন নির্বাচনী কার্যালয় খোলার জন্য পুরুলিয়া ৫ নম্বর ওয়ার্ডের হুচুকপাড়া এলাকায় এক মহিলার কাছ থেকে জোর করে তার দোকান ভাড়া নেওয়ার অভিযোগ ওঠে ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিভাস রঞ্জন দাসের বিরুদ্ধে। দোকান মালিক ওই মহিলার অভিযোগ, তার দোকানে আগে থেকে ভাড়াটে ছিল, তাকে ভয় দেখিয়ে তুলে দিয়ে একটি নির্বাচনী কার্যালয় খুলবে বলে জোর করে দোকান ভাড়া নেই। ৫,০০০ টাকা ভাড়া দেবে বললেও ভোট শেষে মাত্র ১,০০০ টাকা ধরিয়ে দেয়। শুধুমাত্র ভাড়া নয়, একই সাথে বিদ্যুৎ বিলের টাকা তারা দেয়নি। বিষয়টি নিয়ে যখন ওই কাউন্সিলরের কাছে টাকা চাওয়া হলেও তিনি ওই টাকা দিতে অস্বীকার করেন। বিষয়টি নিয়ে ওই মহিলা সোশ্যাল মিডিয়ায় সরব হন। এরপরেই পাল্টা হুমকি ও ভয় দেখাতে শুরু করেন। এমনকি তার নামে ২৫ লক্ষ টাকার মানহানি মামলার উকিল নোটিশ পাঠানো হয়েছে বলে দাবি মহিলার। যদিও মহিলার ওই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর বিভাস দাস। তিনি বিষয়টি নিয়ে আইনি পথে যাওয়ার কথা জানান। এই বিষয়ে গোটা বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতা তথা পুরুলিয়া পৌরপ্রধান নবেন্দু মাহালি। তবে কাউন্সিলর বিরুদ্ধে এমন অভিযোগ নিয়ে তীব্র কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
আর বিষয়টা হচ্ছে আমাদের কাউন্সিলরের নিয়ে, ৫ নম্বর ওয়ার্ডের। উনি আমার দোকান ভাড়া নিয়েছিলেন, দিয়ে নেওয়ার পরে উনি মানে জোর জবরদস্তি করে নিয়েছেন, মানে আমার অলরেডি ভাড়া ছিল, ভাড়াটিয়াকে উঠিয়ে উনি নিয়েছেন। দিয়ে নেওয়ার পরে আমার এখন ভাড়াও দিচ্ছেন না, আর মানে উপরন্তু আমাকে ধমকি দিচ্ছেন যে মানে যা দিয়েছি ১,০০০ টাকা দিয়েছেন, বলছে যা দিয়েছি ওটাই আপনি চুপ থাকুন, নাহলে বলছে আপনাকে ওখানে থাকতে দেওয়া হবে না। আর যেহেতু আমি একা, আমার বৃদ্ধা বাবা, হ্যাঁ মানে আমার ওই ভাড়ার টাকায় সংসার চলে, তো ওই জন্যে আমি নিরুপায় হয়ে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম। তো এইটার হিসাবে উনি আমাকে উপরন্তি কোর্ট থেকে একটা অর্ডার পাঠান যে আমি যদি ওনার কাছে ১৫ দিনের মাথায় ক্ষমা না চাই তাহলে উনি আমার উপর ২৫ লাখ টাকার মানহানির কেস করবেন। এবার আমি কোথার থেকে পাবো ২৫ লাখ টাকা? আমি এটা নিয়ে সিএমকেও চিঠি করেছি, মেল করেছিলাম যে যেহেতু মানে আমিও ওই পার্টি করে, দিদিকে ভালোবাসি খুবই, কিন্তু উনি মানে ওই পার্টির একটা বদনাম হচ্ছে, আর উপরন্তু উনি তো আমাদের দিদিকেও বদনাম করছেন। আমিও একটা মেয়ে, আমার তো একটা নিরাপত্তা আছে। হ্যাঁ মানে আমি ভয়ে ভয়ে আছি যে কখন কি করে করে ফেলবে আমাকে, এমনকি আর আমি কোথার থেকে দেবো ২৫ লাখ টাকা? মানে সেই উপায় মানে এমন হয়ে যাচ্ছে না, মানে তাহলে আমাকে আবার সুইসাইড করতে হবে। তার দায় কি নেবেন আমাদের কাউন্সিলর? আমি কি করব, নিরুপায়। তাই আমি দিদির কাছে মানে খুবই আবেদন যেন কিছু একটা বা মানে ইয়ে করে, মানে খুব বিপদের মধ্যে।
দেখুন, এই ধমকি চমকি দেওয়া এই শাসক দলের নেতা নেত্রীদের কিন্তু নীতি আদর্শের মধ্যেই পড়ে। শুধু যে 5 নম্বর ওয়ার্ড তা নয়, পুরো পুরুলিয়া পৌরসভা জুড়ে এরা ভোটের পূর্বেও ভোটারদেরকে ধমকি চমকি দিয়েছিল এবং সাথে সাথে বিরোধী গোষ্ঠী যারাই আছেন বিরোধীতে, তাদের প্রত্যেককেই ধমকি চমকি, কেস মকদ্দমা থেকে শুরু করে মারের হুমকি, বিভিন্ন প্রকল্প বন্ধ করার ধমকি। তো এদের এটা রক্তে রক্তে বইছে, এটা কোনো নতুনত্ব নয় এবং আশ্চর্য হওয়ার কিছু নয়। কিন্তু মানুষ প্রতিবাদ করতে শিখেছে, তা পুরুলিয়ার যে লোকসভা ভোটের ফলাফল থেকে তা প্রমাণ হয়েছে এবং আগামী দিনেও আরও ভালোভাবে প্রমাণ করবে মানুষ এদের এই জোর জুলুম ব্যাপারটা নিয়ে। তা আজ বর্তমানে তাই 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের যে ঘটনা, সেই ঘটনাকে প্রমাণ করে দিচ্ছে যে এদের নীতি আদর্শটা কী ধরনের।
বিষয়টা কাউন্সিলর নেই, উনি বাইরে আছেন। আমি যোগাযোগ করেছি এবং আমাদের যারা আরও নেতৃত্ব আছে তারাও জানেন ব্যাপারটা। আমরা যাতে বসে ব্যাপারটা মিটিয়ে দেওয়া যায়, কী সমস্যা হয়েছে, কী হয়েছে, এটা আমরা তো শুধু মহিলার অভিযোগ শুনছি, কাউন্সিলরেরও বক্তব্য শোনা দরকার আছে। তো বসে আশা করছি ব্যাপারটা মিটে যাবে। না, এটা সোশ্যাল সাইটে বা এইভাবে প্রকাশ্যে আসার বিষয় ছিল না। জানি না এটা একজন সিনিয়র কাউন্সিলর হয়ে ব্যাপারটা কেন পাবলিকলি চলে এলো। উনি এটাকে সেইভাবে ব্যাপারটা দেখতে পারতেন, তাহলে হয়তো এটা হতো না। যাই হোক, আমরা বিষয়টা দলীয়ভাবে দেখে আলোচনা করে যাতে বিষয়টা দুপক্ষেরই কথা শুনে ব্যাপারটা মিটিয়ে দেওয়া যায় চেষ্টা করব।